প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে আপনি কেমন ভেড়া দিয়ে খামার করবেন, বাচ্চা ভেড়া দিয়ে নাকি গাভীন ভেড়া দিয়ে, কোনটা আপনার জন্য ভালো হবে, আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, আসলে আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আপনি কোনটা দিয়ে খামার করবেন, বাচ্চা ভেড়া দিয়ে নাকি গাভীন ভেড়া দিয়ে। বিষয়টা একটু ঘোলাটে হলেও আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি। দেখুন, আপনি যদি বাচ্চা ভেড়া দিয়ে খামার করতে চান অবশ্যই আপনাকে বেশ সময় লাগবে। সময় লাগবে এজন্য কারণ একটা ভেড়া বড় হইতে আপনার প্রায় 6 থেকে 7 মাস সময় লাগে পুরোপুরি হওয়ার জন্য। তারপর 6 বা 7 মাস বা 8 কিংবা 9 মাসে সে প্রথম গাভীন হয়। গাভীন হওয়ার পরে আপনাকে আবার লং সময় ধরে অপেক্ষা করতে হবে বাচ্চা হওয়ার জন্য। মনে করেন যে সে ছোট থেকে বড় হইল আপনার 6 থেকে 7 মাস বা 8 মাস, দেন সে প্রেগনেন্ট হইল। প্রেগনেন্ট হওয়ার পর আবার 6 থেকে 7 মাস বা 8 মাস কিংবা 9 মাস পর্যন্ত অপেক্ষা করবেন তার বাচ্চার জন্য। তাহলে বুঝতে পারছেন যে আপনাকে একটা হিউজ সময় ধরে অপেক্ষা করতে হচ্ছে। এখন কথা হচ্ছে যে আপনার যদি এত পরিমাণ ধৈর্য থাকে তো কোনো সমস্যা নেই, আপনি বাচ্চা ভেড়া দিয়েও খামার করতে পারেন। তো অবশ্যই এই জন্য আপনাকে যদি আপনি বাচ্চা ক্রয় করতে চান বাজারে, অবশ্যই এমন বাচ্চা ক্রয় করবেন না যে সে দুধ খাওয়া ছাড়েনি কিংবা ঘাস খায় না। এরকম বাচ্চা যদি আপনি কিনে নিয়ে আসেন তাহলে দেখা যাবে যে আপনাকে দুধের যোগান দিতে হবে, অর্থাৎ গরুর দুধ বা অন্যান্য প্রাণীর দুধ তাকে খাওয়াতে হবে। এখন সেই পরিমাণ যদি আপনার কাছে যোগান না থাকে দুধ খাওয়ানোর মতো, তাহলে তো আপনি পুরা লস খাইয়ে যাবেন। কারণ বাচ্চা যদি ঠিক মতো দুধ খাওয়া না ছাড়ে এবং আপনি যদি প্রপার তাকে যদি দুধ যোগান দিতে না পারেন তাহলে সে দুর্বল হয়ে যাবে, শরীর খারাপ হবে, নানা রকম সমস্যা দেবে এবং কোনো সময় মারাও যেতে পারে। এই জন্য আপনাকে বিশেষ সতর্কতার সাথে বাজার থেকে বাচ্চা ক্রয় করতে হবে, হ্যাঁ, কারণ যাতে করে বাচ্চা ঘাস খায় এবং ভালোই পরিপক্ক হয়, যাতে করে সে সুন্দর মতো চলাফেরা করতে পারে তার মাকে ছাড়া। এরকম হইলে কোনো সমস্যা হবে না। এখন আপনি যদি এমন বাচ্চা কিনে এনেছেন যে আপনাকে এমন লোভ দেখিয়ে দিল বিক্রেতারা, আপনি কিনে নিয়ে আসলেন, কিনে আসার পর দেখতে পাচ্ছেন যে আপনার বাচ্চাটা ঠিকমতো ঘাস খাচ্ছে না বা কোনো কিছুই খাচ্ছে না, খাওয়ার প্রতি অনীহা, আপনি তাকে দুধ যোগান দিতে পারছেন না, তাহলে তো বিরাট সমস্যা হয়ে যাবে। এই জন্য অবশ্যই আপনারা যখন বাজার থেকে বাচ্চা ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন, যাতে করে পরবর্তীতে কোনো রকম সমস্যা না হয়। এটা একটা সতর্কতার বিষয়। যাই বা হোক, এখন যদি আমরা বলি যে আপনি যদি খামার করেন গাভীন ভেড়া দিয়ে, এটা একটা সুবিধার দিক, কারণ গাভীন ভেড়া অটোমেটিকলি সে রেগুলারলি বাচ্চা দিচ্ছে।
এই অবস্থায় আপনি যদি কয়েকটা গাভীন ভেড়া কিনেন, দেখবেন যে কয়েক মাসের মধ্যেই সে 2-3 মাসের মধ্যে সে প্রেগনেন্ট হয়ে যাবে এবং আপনাকে 6 থেকে 7 মাস বা 8 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, যেটা আপনি বাচ্চা ভেড়ার চেয়ে অনেক কম তুলনায় অপেক্ষা করেছেন, আর আপনি কম সময়ের মধ্যে আপনার বাচ্চাটাও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা সময় সাপেক্ষের ব্যাপার যে আপনার বাচ্চা ভেড়া নিয়ে খামার করতে গেলে একটু সময় বেশি লাগবে, আর যদি গাভীন ভেড়া দিয়ে খামার করতে চান আপনি অতি কম সময়ে বাচ্চা পেয়ে যাচ্ছেন বা প্রোডাকশন পেয়ে যাচ্ছেন। এটাই বোঝার বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কোনটা দিয়ে খামার করলে আমার সব থেকে ভালো হবে। সিদ্ধান্ত আপনার উপর, কারণ আমি বুঝিয়ে দিলাম যে কোনটা কত সময় লাগতে পারে, এটাই বিষয়। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওটা আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছায়, আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আর যদি ভুল কোনো কিছু বলে থাকি ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।